ঢাকার দোহার উপজেলায় তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জয়পাড়া থানার মোড় সেন্টারশিপ রেস্টুরেন্টে বাংলাদেশ খেলাফত যুব মজলিস দোহার উপজেলা শাখার আয়োজনে এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফত যুব মজলিস দোহার উপজেলা শাখার সভাপতি আলহাজ মাওলানা উমর ফারুকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, বাংলাদেশ খেলাফত যুব মজলিস সভাপতি পরিষদ সদস্য মাওলানা জাকির হোসেন, ঢাকা জেলা দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক আব্দুল মালেক, বিলাসপুর ইউনিয়ন জামাত ইসলামীর সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা মুজাহিদ কমিটির সদস্য মাসুদুর রহমান, উপজেলা যুবদল নেতা জহিরুল ইসলাম, দোহার প্রেস ক্লাবের সহসভাপতি অলি আহমেদ, দোহার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব শহীদুল ইসলাম, জাতীয় নাগরিক কমিটির সদস্য আদর ইসলাম, বাংলাদেশ যুব মজলিস দোহার উপজেলা শাখার সহসভাপতি মাওলানা মফিদুল ইসলাম, সংগঠন বিভাগ সম্পাদক মোহাম্মদ আলী আহমদ মাতবর, প্রশিক্ষণ বিভাগ সম্পাদক রবিউল ইসলাম, বায়তুল মাল বিভাগ সম্পাদক আলী হুসাইন, দপ্তর সম্পাদক মাওলানা মুখলিসুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ রাসেল, দোহার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ আরও অনেকে।